আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভেষজ, যেটিকে কিনা আমরা শাক হিসেবে ভালোভাবে চিনি জানি। তো বন্ধুরা, সাধারণত আমরা শাকসবজি খেয়ে থাকি, আমরা স্বাভাবিক আমাদের শরীরের ভিটামিন প্রোটিনের ঘাটতিগুলোকে পুরো করতে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য দূর করতে। সাধারণত আমরা শাক বলতেই বুঝি যে এটি পেট পরিষ্কার করে, রক্ত পরিষ্কার করে, সাধারণত এটা কোষ্ঠকাঠিন্য দূর করে, এই জন্যই খেয়ে থাকি। তো বন্ধুরা, এক একটি ভেষজ, এক একটি শাকের কিন্তু এক একটি গুণাগুণ রয়েছে। এক একটি গুণাগুণ বলবো না, হাজারো গুণাগুণ, শুধু জানা নেই এর ব্যবহার বিধি এবং কোন শাকের কোন উপকারিতা। আর শাক বলতেই সাধারণত আমরা কাণ্ড, পাতা এগুলোই খেয়ে থাকি, কিন্তু শেকড়ে কি গুণাগুণ রয়েছে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমরা এটা জানি না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভেষজ বা যে শাকটি নিয়ে হাজির হয়েছি, এটি সাধারণত ওই সকল মহিলাদের জন্য যাদের বাধকজনিত সমস্যা রয়েছে। আর সাধারণত বাধক শব্দটি শুনলেই ওই সকল নারী কেঁপে ওঠেন যে আমার বুঝি আর কখনো সন্তান হবে না, আমি বুঝি সন্তান ধারণ আর কখনোই করতে পারবো না। তো বন্ধুরা, এই বাধক একটি ভয়ানক ব্যাধি কাদের জন্য? যাদের দীর্ঘদিন এই বাধক চলছেই চলছে, ক্লিয়ার হচ্ছে না। আর সাধারণত বাধক বলতে যেটা বোঝায় অনিয়মিত ঋতুস্রাব, যেটাকে মিন্স বলা নামে আমরা চিনি জানি, শিক্ষিত নারী মাত্রই, যাদের অনিয়মিত হয়, এক মাস থেকে আর একটা মাসের যে দূরত্ব এটি মেনটেন করছে না, সাধারণত 15 দিন পরেই হচ্ছে, কখনো 10 দিন পরেই হচ্ছে, যেখানে 7 দিন 3 দিন হওয়ার কথা সেখানে 4 দিন হচ্ছে, কখনো কখনো বা 7 দিন হয়ে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে না। তো বন্ধুরা, সাধারণত এই নারীদের এগুলোকে বাধকজনিত সমস্যা বলা হয়। আর এই বাধক যে নারীদের রয়েছে তাদের সাধারণত গর্ভধারণ হয় না। তো বন্ধুরা, এই বাধককে থেকে মুক্ত হতে যে ভেষজটি মহা ঔষধ হিসেবে কাজ করে এবং খুবই পরীক্ষিত, আমি সেই ভেষজটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি আঞ্চলিক ভাষায় বলা হয় ঢেকি শাক। তো বন্ধুরা, এটি আপনারা কিন্তু পথে ঘাটে সবসময়ই দেখে থাকেন। এটি ঢেকি শাক হিসেবে বেশ বিভিন্ন অঞ্চলে বেশ জনপ্রিয় একটি শাক। তো এটি শাক হিসেবে সাধারণত খাওয়া হয়। আর শাকের উপকারিতা সম্পর্কে আলাদা করে কিছু বলবো না। আমি যে উপকারিতার কথা বলছি সেটি হচ্ছে, তো বন্ধুরা, এর ব্যবহার্য বিষয় হচ্ছে এর শিকড়। সাধারণত এটি এক গুচ্ছভাবে একত্রে উঠে যায়। তো এই শিকড়কে আমার হাতে যতটুকু পরিমাণ দেখতে পাচ্ছেন, এরকম 5-6টি শিকড় নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবেন। এবং যে নারীর সাধারণত এই বাধকজনিত সমস্যা রয়েছে, ওনার ঋতু বা মিন্স যতটুকুই হোক যেদিন পরিষ্কার হয়ে যায়, এখন অনিয়মিত হোক আর নিয়মিত হোক, তো পরিষ্কার হওয়ার পরেই গোসল করে উঠেই এটিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পাটায় পিষে এই রস যতটুকু পরিমাণ হয় নিয়মিত সেবন করলে খুব দ্রুতই ওই নারী সন্তান ধারণে সক্ষম হবে। তো বন্ধুরা, আমি খুব দৃঢ়তার সাথে বলছি, প্লিজ ট্রাস্ট মি, অবহেলা না করে যে সকল নারী বাধকজনিত সমস্যায় ভুগছেন এবং সন্তান ধারণ করতেই পারছেন না, আপনাদের মিন্স থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেদিন আপনারা গোসল করবেন, ওই লাস্ট দিন আপনারা নিজেদের মতো করে গণনা করে ওই দিন গোসল করে উঠেই এটিকে সুন্দরভাবে ব্লেন্ড করে এটি পাটায় পিষতে পারেন, হামান দিস্তায় করতে পারেন, ব্লেন্ডার মেশিনেও করতে পারেন। যতটুকু রস হয় অতটুকু পরিমাণ রস আপনার সিরাপের মতো এক কাপ হোক, 1.5 কাপ হোক, এটি খেয়ে ফেলবেন। আর যদি স্বাদ বাড়াতে চান সেক্ষেত্রে অল্প পরিমাণে মধু অথবা আখের গুড় অথবা চিনি যে কোনো কিছুর সাথেই এটি মিশিয়ে খেতে পারেন। এতে দেখবেন খুব দ্রুতই আপনার বাধকজনিত সমস্যা দূর হয়ে আপনি সন্তান ধারণের উপযুক্ত হয়ে উঠেছে। তো বন্ধুরা, আমার বলে দেওয়া পন্থায় আপনার 7 দিন সেবন করবেন পর পর, অবশ্যই গোসলের পরে। তো এই নিয়মে 7 দিন খেলে দেখতে পারবেন দ্রুতই আপনার বাধক দূরীভূত হয়ে গিয়েছে, আপনার ওভারি, আপনার গর্ভাশয় উপযুক্ত হয়ে উঠেছে গর্ভধারণের জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, অন্যদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমাদের চারপাশে যে সকল ভেষজ ছড়িয়ে ছিটিয়ে আছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।